আমি তো আমার আল্লাহর সাথে, আমার রাসূলের সাথে যুদ্ধ করতে পারবো না। যারা অনলাইনে কেনাকাটা করতে আগ্রহী না, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, তারাও একদিন আমার আইডিয়াল নাম্বার ওয়ান এই পেজ থেকে কেনাকাটা করতে আগ্রহী হবে। এর প্রধানত তিনটি কারণ আমি উল্লেখ করতে পারি। এক নম্বরে, আপনি যে কোনো ধরনের প্রোডাক্ট গ্যারান্টি সহ পাচ্ছেন। 6 মাসের ভিতরে আপনার পোশাক নষ্ট হয়ে গেলে আপনি আরেকটা রিপ্লি পাচ্ছেন, এবং কি ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনি প্রোডাক্ট না দেখে রিসিভ করবেন না। 2 নম্বরে, যেটা অনলাইনে অফলাইনে আপনারা 4 থেকে 4,500 টাকা দিয়ে কিনতে হবে, আমার কাছে সেটা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 থেকে 3000 টাকার ভিতরে। যেমন
আমি একটা প্যাকেজ তৈরি করেছি, এক জোড়া লোফার, একটা পাঞ্জাবি, একটা পায়জামা, তিনটা প্রোডাক্ট একসাথে ক্রয় করলে
1000 টাকা দামের একটা ঘড়ি ফ্রি পাচ্ছেন।
শুধু পাঞ্জাবি পায়জামা কিনলে আপনি সাথে পাচ্ছেন
400 টাকা দামের একটা ঘড়ি ফ্রি পাচ্ছেন।
এটা শুধু আইডিয়াল নাম্বার ওয়ানের প্রচারে ভাই।
3 নাম্বার কারণটি হচ্ছে, আমি একজন প্রতিবন্ধী, কাউকে ঠকানোর জন্য আমি ব্যবসা করি না। আজকে 15 বছর আমি ব্যবসা করি। মানুষ আমাকে অনেক সম্মান করে আমার ব্যবসার কারণে। এক কথায় আমার শোরুম একটা থানায় টেইলার্সের দিকে নাম্বার ওয়ানে থাকার পরেও আমি সেই ব্যবসাটা ছেড়ে দিয়েছি, কারণ সেই ব্যবসা আমার সুদের সাথে যুক্ত হয়ে যাওয়ার কারণে আমি ব্যবসাটা ছেড়ে দিয়েছি। আমি তো আমার আল্লাহর সাথে, আমার রাসূলের সাথে যুদ্ধ করতে পারবো না। যেহেতু আল্লাহ বলেছেন, যারা সুদের সাথে যুক্ত আছো তারা আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকো। ভাই, বিশ্বাস যদি করেন, অনেক মানুষ দেখেছে আমি আমার ব্যবসায় যখন সুদের সাথে যুক্ত হয়েছি, তখন প্রায় আমি কান্না করতাম। কারোর সাথে বলতে গেলেই আমার বুকটা ফেটে কান্না আসতো। কারণ হচ্ছে আমি কখনো চাই নাই যে আমি সুদের সাথে যুক্ত থেকে ব্যবসা করি। এজন্য সব সময় আমাকে নিজেকে আমি অপরাধী মনে করতাম।
সেটা আমি মানুষকে আসলে দেখাইতে পারতাম না যে কতটুকু নিজেকে আমি অপরাধী মনে করি। আরও অনেক কারণ রয়েছে, যদিও বিস্তারিত বলা যাচ্ছে না, ভিডিওটা লং হয়ে যাবে এজন্য। উপরে মোবাইল নাম্বার দেওয়া আছে, ভিডিওতে হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে, যারা কিনতে চান অবশ্যই একটু নক দিবেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভাই, আমি সৎ পথে থাকার জন্য আমার প্রোডাক্ট কিনে আমাকে উৎসাহ দিবেন। তবে শেষ কথা হচ্ছে ভাই, ভিডিওটা একটু লাইক করে দিবেন, যারা ভালোবাসেন তারা একটু শেয়ার করে দিবেন। যারা এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটা দেখেছে তাদেরকে জানাই আমি আমার অন্তর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।